এত বড় সাহস, তার রক্স লঞ্চার দিয়ে মারতে গেছিলাম কিন্তু কাজ হয়নি। চলে AK-47 দিয়ে এরপর আবার মেশিন গানও ভিড়িয়ে ফেললাম গাইস। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মেশিন গান দিয়ে ও দেয়ালের এপার থেকে ওপার যাচ্ছে না, কিন্তু এরা টের পেয়ে গেছে যে আমি ওদের বেসে হামলা করে দিয়েছি। অ্যান্ড রকেট লঞ্চার দিয়ে দুইটাকে জালের পাশে কিন্তু ঝুলিয়ে দিয়েছি। আর দেখো আরেকটাকেও কিন্তু শুয়ে দিয়েছি। আচ্ছা, এর পর্যন্ত rocket launcher.
তো hello WhatsApp.
Family, welcome back আরও একটি নতুন গেমিং ভিডিওতে। তো আজকে আমরা আবারও খেলছি ইন্ডিয়ান বাইক গেম 3D। তো গাইস আমি এসেছি একটু আমার ক্ষেত দেখতে বা ফসল দেখতে। মূলত এইখানে আমি কিছু ধান লাগিয়েছি, তো ধানগুলা কি অবস্থায় আছে এটাই কিন্তু দেখতে আসলাম। ওয়াও গাইস, অনেক সুন্দর হয়েছে ধানগুলো। চলো এখান থেকে আমরা স্কিপ করি। ওয়েট, আমার ফোনে একটা কল এসেছে তৎসম্ভব। হ্যালো, আরে রাহুল, কেমন আছিস তুই?
এই তো ভালো আছি, তোর কি খবর বন্ধু?
আরে ভালো আছি, অনেকদিন পরে ফোন দিলি, ব্যাপার কি?
আরে তেমন কিছু না, তুই একটু আমার বাসায় আয়, তোর জন্য একটা সারপ্রাইজ আছে।
তো গাইস আমার বন্ধু আমার জন্য সারপ্রাইজ রেখেছে, তো ও কি সারপ্রাইজ দেয় এটাই কিন্তু আজকে দেখার বিষয়। তো আমার সাথে সাথে তোমরাও দেখতে থাকো। তো আমি মানে একটু এক্সাইটেড আছি যে আসলে ও কি সারপ্রাইজ দেবে এটার জন্য। ওয়েট, আমার গাড়ি এটা কি হয়ে যাচ্ছে? ও মাই গড, গাড়িটা যত সম্ভব গ্লিজ হয়ে যাচ্ছিলো। আসলে এটা কেন হলো তোমরা একটু কমেন্ট করে আমাকে জানিও ভাই। বাইরে ভাই আবার গাড়িটা গ্লিজ হয়ে যাচ্ছে। তো যাই গাইস, বলতে না বলতেই কিন্তু আমার বন্ধুর বাসার কাছে চলে এসেছি। আচ্ছা, এখানে ছায়ার উপরে গাড়িটা কিন্তু পার করে দিলাম, আমার খুবই শখের গাড়ি। আরে বন্ধু, কেমন আছিস তুই?
এই তো ভালো আছি। আচ্ছা, তোর জন্য একটা সারপ্রাইজ রেখে।
রেখেছি কি সারপ্রাইজ সেটা তো বল।
আচ্ছা বলছি বলছি।
আচ্ছা বল বন্ধু, আমার তো আর তর সইছে না। আরে
তোর সইবে, সব সইবে। শোন, আমি তোকে একটা বাইক গিফট করতে চাচ্ছি।
কিন্তু কেন? আরে
আজকে আমার বড় ভাই প্রমোশন হয়েছে, তাই নাকি?
তোর বড় ভাই প্রমোশন হয়েছে তো আমাকে বাইক গিফট করছি কেন? আরে
ভাই, আমার বড় ভাই দুই দুইটা গাড়ি ফাটিয়েছে, এই যে দেখ কাওয়াসাকি নিনজা দেখছিস? সেই জন্য ভাবলাম যে দুইটা গাড়ি আমি কি করব, তুই একটা রাখ।
ও ভাই, তুই আসলে আমার অরিজিনাল বন্ধু।
না না না, অত কিছু বলা দরকার নেই, ঠিক আছে? আচ্ছা যা তুই, ঠিক আছে।
আচ্ছা ভাই, তাহলে তুই থাক। ভাই সাব, আমার তো পুরো মাথাটাই খারাপ হয়ে যাচ্ছে গাইস। আমার বন্ধু আমাকে কাওয়াসাকি নিনজা স্টার গিফট করে দিল। আচ্ছা, আমার ওই যে গাড়িটা ওইটা ওইখানে থাক, পরে আমি এসে নিয়ে যাব। ভাই রে ভাই, আমার মাথায় পুরো কাজ করছে না যে আমার বন্ধু আমাকে কিভাবে কাওয়াসাকি নিনজা স্টার দিল। আচ্ছা যাই হোক গাইস, চলো আমরা এইটা একটু টেস্ট করাবো র্যাম্পের ওপর চড়িয়ে যে আসলে কি গাড়িটা মানে আমার একটু সন্দেহ সন্দেহ লাগছে। যেই বন্ধু ভাই 10টা টাকা দিতেও কৃপণতা করে, হঠাৎ করে কাওয়াসাকি নিনজা দিচ্ছে, ব্যাপার কি? আচ্ছা, তো বেশি সন্দেহ মনে হয় করা ঠিক হবে না। চলো গাড়িটা বাড়ির ভিতরে পার করে দিই সুন্দর করে। অ্যান্ড দুপুরবেলা বুঝতেই পারছো আমাকে একটু গোসলও করে নিতে হবে। পাশে সুইমিং পুল আছে, সমস্যা নাই, বাড়ির সুইমিং পুল। তো একটু সুইমিং পুলে নেমে ও পানিটা কিন্তু হেভি সুন্দর গাইস, আর গাটা পুরো ঠান্ডা হয়ে গেল। ওয়াহ, গাটা একদম চকচক করছে। এবার চলো বাড়ির মধ্যে একটু রেস্ট করি। ও মাই গড, বাইরে তো পানি শুরু হয়ে গেছে ভাই। একটু রেস্ট করতে গেছিলাম তখনই পানি শুরু হয়ে গেছে। তো বন্ধু দেওয়া গাড়ি বললে হবে না গাইস, এটাকে কিন্তু যত্ন করতে হবে, তা না হলে কিন্তু গাড়িটা খারাপ হয়ে যাবে। চলো ভিতরে ঢুকিয়ে দিই। এই যে দাঁড়াও, ওইদিকে চলে যাচ্ছিলো, ওইদিকে থোয়া যাবে না, তাহলে গাড়িটা উঠা পাড়া একটু ঝামেলা হবে। কারণ কাওয়াসাকি নিনজা স্টোর বলে কথা গাইস, যদি একটু স্ক্র্যাচ পড়ে তাহলেই কিন্তু সমস্যা হয়ে যাবে, মানে অনেক খরচা হয়ে যাবে। তো একটু ঘুমাই, ঘুমানোর পরে সকালবেলায় এটাকে নিয়ে একটু ঘুরে ফিরে বেড়াবো। তো গুড মর্নিং গাইস, সকাল হয়ে গেছে আর আমার কাওয়াসাকি নিনজা স্টোর নিয়ে কিন্তু আমি এখন ঘুরে বেড়াবো। তো আমার কাওয়াসাকি কোথায়? What guys, wait wait wait, আমার গাড়িটা কোথায়? এইখানেই তো ছিল। আমার গাড়িটা কোথায় গাইস? আমার তো মাথায় কাজ করছে না ভাই, এটা কি হচ্ছে? আমার তো মাথায় কাজ করছে না গাইস, আমার গাড়িটা কোথায় গেল? তারাও গাইস, টিভিতে মনে হচ্ছে একটা নিউজ টিউজ এসেছে,
ব্রেকিং নিউজ, আর্মি বেসের মধ্যে দেখা যাচ্ছে কিন্তু একটি কাওয়াসাকি নিনজা গাড়ি। তো এই গাড়িটা কার হতে পারে বা কোথায় থেকে নিয়েছে আর্মিরা, এটা কিন্তু এখনো জানা যায়নি, যেটা কিছুক্ষণের মধ্যে জানা যাবে। ও মাই গড গাইস, এটা কি হয়ে গেল আমার সাথে গাইস, আমি জানি না আর্মিরা আমার কেন এই গাড়িটা আমার থেকে নিয়েছে, আমি বলতে পারবো না গাইস। তো আমি যেটা করব, আমি প্রথমত পুলিশের কাছে যাব, পুলিশের কাছে জিজ্ঞেস করব যে কেন আমার থেকে গাড়িটা নেওয়া হলো, আসলে আমি কি অপরাধ করেছি গাইস। আমি তো আমার বন্ধুর কাছ থেকে নিয়ে আসলাম আর ও বলল ওর ভাই ওকে দিয়েছে, তাহলে আমার গাড়িটা কেন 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 আর্মির কাছে নিয়ে যাওয়া হলো বা ওরা কেন আমার গাড়িটা দখল করলো, কেন গাড়িটাকে নিয়ে গেল আমি জানি না গাইস, হয়তো বা রাতের অন্ধকারে নিয়ে গেছে ওরা। তো যাই হোক, সামনে একটা পুলিশ দাঁড়িয়ে আছে, চলো ওর সাথে কথা বলি। আরে পুলিশ ভাই, আমার গাড়িটা নিয়ে গেছে আর্মিতে, তুমি কিছু বলতে পারবে? হ্যাঁ স্যার বলতে পারবো।
তাহলে তাড়াতাড়ি বলো কি হয়েছে।
আসলে কিছুদিন আগে আপনি আপনার যে খালাতো ভাইয়ের গ্রাম থেকে যে একটা গাড়ি চুরি করে নিয়ে এসেছিলেন ক্ষেতের মাঝখান থেকে, সেই গাড়িটা চুরি করার কারণে কিন্তু আপনার এই শাস্তি দেওয়া হয়েছে।
ও ভাই রে ভাই, কথা শুনে তোমার মাথায় কাজ করছে না গাইস। তো চলো তাড়াতাড়ি যাই আর্মি বেসে গিয়ে যে করে হোক গাড়িটা নিয়ে আসবো। তোমাদের হয়তো বা খেয়াল আছে, এর আগের ভিডিওর মধ্যে আমি কিন্তু আমার খালাতো ভাইয়ের গ্রামে গেছিলাম এবং একটি সুপার কার, যেটা কিন্তু রেসিং কার, সেই কারটা কিন্তু আমি চুরি করে নিয়ে এসেছিলাম। এক কথায় চুরি করাই বলে, কারণ কার গাড়ি এটা আমরা জানতাম না। তো এই গাড়িটার পজিশন নেওয়ার জন্য আর্মিরা আমার গাড়ি কিন্তু নিয়ে রেখেছে। তো ওয়েট গাইস, আর্মির বেস ক্যাম্পটা আগে আমরা দেখবো ড্রোনের মাধ্যমে। তো ড্রোনের মাধ্যমে তোমরা দেখতে পাচ্ছ এই যে ফ্রন্ট গেটে বা ঢোকার দিক থেকে কিন্তু এইখানে কিন্তু 7-8টা আর্মি কিন্তু দাঁড়িয়ে রয়েছে অ্যান্ড আর্মির গাড়িও কিন্তু এখানে আছে। আর তার সাথে সাথে এই দুইটার মধ্যে যে কোনো একটার মধ্যে হয়তোবা আমার গাড়িটা আছে। তো যাই হোক, ওইটা আমি পরে দেখে নেব। আর এখানে দেখো হেডকোয়ার্টার, তারপরে অনেক কিছু, মানে আর্মি এদিক ওদিক চারিদিকে ছড়িয়ে আছে গাইস। তো আমাকে যেটা করতে হবে গাইস, এইখান থেকে স্কিপ করতে হবে। কিন্তু ওয়েট গাইস, আর্মি ক্যাম্পে হামলা করার আগে দেখো আর্মির ক্যাম্পের বাইরে একটা কিন্তু ওই যে আর্মির যে ট্যাঙ্ক থাকে সেই ট্যাঙ্ক কিন্তু এসে পড়েছে। তো কেন কি হলো, কি কারণে হলো আমি জানি না গাইস। ওয়েট, একটাকে মারি, এই যে উপরে ছাদে, আরে আর লাগে না কোনো স্নাইপার দিয়ে। এই যে একটাকে টপকে দিয়েছি অ্যান্ড আরও আছে সামনে, দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি। এই যে একটাকে টপকে দিয়েছি, এটাকে দিয়েছি টপকে। তো এইটা এটার মাথায় লাগছে না গাইস, ওয়েট ওয়েট, ও ও মরে গেছে, মরে গেছে। আচ্ছা এটার গায়েও লাগছে না, ব্যাপার কি, মানে কি সমস্যা জানি না আমি, লাগছে না যাই হোক কোনোভাবে। এই যে আরেকটা টপকে দিয়েছি, আরে এর হেডে মাছ কিন্তু মরছে না। তো যাই হোক একেও কিন্তু মেরে দেবো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওয়েট ওয়েট ওয়েট, আরে আরে এই তো মরেছে। উপর থেকে একজন নামছে, যাক এরও গায়ে লাগছে না ওইভাবে। যাই হোক আর তাই হোক, কাউকে কিন্তু আজকে মাপ দিব না গাইস। আমার গাড়ি চুরি করেছে, এত বড় সাহস তার। রক্স লঞ্চার দিয়ে মারতে গেছিলাম কিন্তু কাজ হয়নি। চলে AK-47 দিয়ে, এরপর আবার মেশিন গানও ভিড়িয়ে ফেললাম গাইস। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মেশিন গান দিয়ে ও দেয়ালের এপার থেকে ওপার যাচ্ছে না, কিন্তু এরা টের পেয়ে গেছে যে আমি ওদের বেসে হামলা করে দিয়েছি। অ্যান্ড রকেট লঞ্চার দিয়ে দুইটাকে জালের পাশে কিন্তু ঝুলিয়ে দিয়েছি। আর দেখো আরেকটাকেও কিন্তু শুয়ে দিয়েছি। আচ্ছা এর পর্যন্ত রকেট লঞ্চার যাচ্ছে না, আরে বিশালই ব্যাপার। আরে ভাই ও টের পেয়ে গেছে, টের পেয়ে গেছে, দাঁড়া তোকে রকেট লঞ্চার দিয়ে উড়িয়ে দিলাম। আচ্ছা এইবার তোরা নে ভাই, দেখ মজা দেখ, আমার গাড়ি নিয়ে আসবি, এত বড় ক্ষমতা তোদের। এই যে একটাকে টপকিয়েছি, আরেকটাকে টপকিয়েছি, আরেকটার গাড়ি মিস হয়ে গেল। ওয়েট গাইস যাচ্ছে না, দাঁড়াও। এই যে মেশিন গান দিয়ে যখন মারা শুরু করেছি গাইস, একের পর এক টপকাতে আছে। দাঁড়াও একে স্নাইপার দিয়ে মারতে হবে, তা না হলে হবে না। ও হো স্নাইপার দিয়ে মেরে দিয়েছি। চলো এখন মনে হচ্ছে রাস্তা ক্লিয়ার, কিন্তু না গাইস রাস্তা ক্লিয়ার না। আরে আমাকে মনে হলো পিছন থেকে কেউ মারলো। ওয়েট, এ নে চান্দু, এই নে ভাই, ওকে পুরো উড়িয়ে দিয়েছি মেরে। এই যে স্নাইপার দিয়ে একটাকে মারলাম, আরেকটা এইদিকে আছে। ওয়েট ওয়েট ওয়েট, এই যে স্নাইপার দিয়ে আরেকটাকে মেরে দিয়েছি। তো লাইন ফুল ক্লিয়ার মনে হচ্ছে, কিন্তু না, সামনের দিকে আরেকটা আছে। এই যে একেও স্নাইপার দিয়ে উড়ালাম, একেও স্নাইপার দিয়ে উড়ালাম। তো গাইজ আমার মনে হচ্ছে এই দুইটার মধ্যে যে কোনো একটা জায়গায় কিন্তু আমার গাড়িটা রয়েছে। তো পুলিশের হাতে কিভাবে বা আর্মিদের হাতে কিভাবে এই গাড়িটা গেল গাইজ আমি বুঝতে পারছি না। আমার বাড়িতে এত সিকিউরিটি দেওয়া, তারপরেও চুরি করেছে। তো ফাইনালি কিন্তু আমি আমার কাওয়াসাকি বাইকটা কিন্তু নিয়ে নিয়েছি। অ্যান্ড এইখান থেকে স্কিপ করব। তো আর্মিরা তোমাদেরকে বলি ভাই, তোমরা যে কারো গাড়ি কিন্তু নেওনি, তোমরা কিন্তু RX Masud ভাইয়ের গাড়িটা নিয়েছো। তো এত সহজে কিন্তু আমি তোমাদের ছাড়বো না। তো আজকের মতো এতটুকু।